তুমি কি জানো আমি তোমায় হারাতে ভয় পাই? আমি জানি না তোমায় এটা কিভাবে বোঝাবো, আমি জানি না তোমায় এটা বলা ঠিক হবে কি না, কিন্তু তোমায় এটা বলা আমার কাছে অনেক বেশি দরকারি হয়ে গেছে। আমি তোমায় হারাতে বড্ড বেশি ভয় পাই। তার সবচেয়ে বড় কারণ এটাই যে তুমি হয়তো আমার থেকে অনেক ভালো অপশন পাবে, যারা আমার থেকে দেখতে অনেক ভালো, যাদের কাছে কারি কারি টাকা আছে, যাদের ভালো জীবনযাপন আছে, যারা নিজেদের জীবনে অনেক বেশি সাকসেসফুল। কিন্তু আমার কাছে তো তোমায় দেওয়ার মতো কিচ্ছু নেই, শুধুমাত্র ভালোবাসা ছাড়া। বড়জোর তোমার যত্ন নিতে পারি, তোমাকে সম্মান করতে পারি, তোমায় সবসময় সাপোর্ট করতে পারি। তারই সব কিছু তো তুমি অন্যদের থেকেও পেতে পারো। তাই তোমার যদি অন্য কাউকে পছন্দ হয় তবে তুমি আমায় ছেড়ে দেবে, এটাই স্বাভাবিক। আর এই ভয়টাই সব সময় আমার ভেতর চলতে থাকে। আমি তোমায় অনেক ভালোবেসে ফেলেছি, অনেক মন থেকে চেয়েছি, আর আমি তোমায় অন্য কারোর সাথে কখনো দেখতে চাই না। আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমায় কখনোই হারাতে পারবো না, কারণ তোমায় যে বড্ড ভালোবাসি প্রিয়। বিশ্বাস করো, আমি তোমায় খুব ভালোবাসি। এই কথাটা যেমন সত্য, ঠিক তেমনি কাউকে যখন মন থেকে খুব ভালোবাসা হয় তাকে হারানোর ভয়টাও সবচাইতে বেশি থাকে। এই সত্য কেউ অস্বীকার করতে পারবে না প্রিয়, আমিও না।